নমস্কার বন্ধুরা, শ্রাবণীর পঞ্চব্যঞ্জনে আপনাদের সকলকে জানাই স্বাগত। আগামীকাল রথযাত্রা, এই রথযাত্রা উপলক্ষে জগন্নাথ দেবের ভোগের জন্য বানিয়ে ফেলবো কণিকা ভোগ। আমি চেষ্টা করেছি পুরীতে যেভাবে এই ভোগ রান্না করা হয় সেইভাবে রান্না করার। চলুন তাহলে শুরু করি।
জগন্নাথ দেবের ছাপ্পান্ন ভোগের মধ্যে একটা ভোগ হচ্ছে কণিকা ভোগ। সেই কণিকা ভোগ রান্না করবার জন্য আমি এখানে দেড় কাপ পরিমাণ চাল নিয়ে নেব। এখানে আমি গোবিন্দভোগ চাল নিয়ে নিয়েছি। পুরীতে রাজভোগ বা কৃষ্ণভোগ চালে কণিকা ভোগ রান্না হয়। চালটা জল দিয়ে রাখছি, মিনিট পাঁচেক মতন ভিজিয়ে রাখবো। গরম মশলার জন্য এখানে নিয়ে নিয়েছি চারটে ছোটো এলাচ, তিনটে দারচিনি, কিছু গোলমরিচ, কিছু মরিচ আর কিছু সা জিরে, চারটে হচ্ছে গিয়ে লবঙ্গ আর অল্প একটু জায়ফল। এগুলোকে একসঙ্গে আমি গুঁড়ো করে নেব। জায়ফল কিন্তু খুব সামান্য দিয়েছি, কিন্তু এর গন্ধ খুব গন্ধ প্রচণ্ড হয়, সেই জন্য আমি খুব সামান্য করেই দিয়েছি। জগন্নাথ দেবের ভোগে কিন্তু একদমই লঙ্কা ব্যবহার হয় না, গোলমরিচ ব্যবহার করে। আমি তাই সামান্য পরিমাণে গোলমরিচ এখানে দিয়ে দিচ্ছি। এলাচের খোসা শুদ্ধ আমি দেবো না, এলাচের খোসা ছাড়িয়ে দেবো। এলাচের খোসা দেওয়া ভোগের জন্য এলাচের খোসা দেওয়া ঠিক নয়। এগুলোকে হামাল দিস্তে করে কুটে নিচ্ছি। মশলাটা গুঁড়ো করা হয়ে গেছে বন্ধুরা। জগন্নাথ দেবের ভোগে চিনি কিন্তু একদম ব্যবহার হয় না, তাই গুড় ব্যবহার হয়। তাই এখানে পঞ্চাশ গ্রাম নিয়ে নিয়েছি গুড়, কিছু কাজু বাদাম আর কিছু কিশমিশ। এইসব করতে করতে পাঁচ দশ মিনিট পাঁচ দশ মিনিট হয়ে গেছে, চালটাও ভিজে গেছে। এইবার ভালো করে ধুয়ে নেব। চালটা ভালো করে ধুয়ে নিয়েছি। দেড় কাপ চাল নিয়েছি, তাই এখানে আমি সাড়ে তিন কাপ মতন জল দিয়ে দিলাম। জলটা গরম হয়ে গেছে, এখান থেকে হাফ কাপ পরিমাণ জল তুলে রাখবো। জলটা ফুটে উঠেছে, এখানে দু টেবিল চামচ পরিমাণে ঘি দিয়ে দিচ্ছি। এইবার ধুয়ে রাখা চালটা দিয়ে দিচ্ছি। এইবার দিয়ে দিচ্ছি কুটে রাখা গরম মশলা, দিয়ে দিচ্ছি স্বাদ অনুসারে লবণ, আর দিয়ে দিচ্ছি এখানে গুড়টা।
জগন্নাথ দেবের এই কণিকা ভোগে হলুদ কিন্তু একদমই ব্যবহার হয় না। একটা ঢাকনা চাপা দিয়ে লো ফ্লেমে দশ মিনিট মতন রেখে দেবো। আরেকটু জলের দরকার, তাই আমি আরেকটু গরম জল দিয়ে দিচ্ছি। বাকি ঘিটা এর মধ্যে দিয়ে দিলাম। এইবার কাজুটা আর কিশমিশটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। একটু হালকা হাতে নাড়াচাড়া করে একটা ঢাকনা চাপা দিয়ে দু চার মিনিট রেখে দেবো। দু তিন মিনিট হয়ে গেছে, গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম। এইভাবে কিছুক্ষণ রেখে দেবো। দেখুন বন্ধুরা, বেশ অনেকক্ষণ ভাপে রেখে দিয়েছিলাম, ঢাকনাটা খুলে দিচ্ছি। জগন্নাথ দেবের কণিকা ভোগ সম্পূর্ণ তৈরি। এইভাবে কণিকা ভোগ আপনারা বাড়িতে বানাবেন। জগন্নাথ দেবের রথযাত্রা উপলক্ষে জগন্নাথ দেবকে ভোগ দেবেন, প্রসাদ গ্রহণ করবেন। ভীষণ ভালো লাগে এই ভোগ খেতে। আমার এই ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আমার এই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করবেন, যাতে সমস্ত রকম রান্নার নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়।